কেমন করেন তাহলে কনসেন্ট আছে, আপনাদের ফ্রেন্ড আছে, কেমন কথা হলো এটা? তো সেকেন্ড টাইম যদি কেউ কোনো কিছু ফ্রেন্ড করে বা যা কিছু করে, কিন্তু।
আমারে অমিত কুমার দে ফোন করছে, ফোন কইরা আমার তো অমরেশ ভৌমিককে বিয়ে করছে, ঠিক আছে, ডাক্তার অমরেশ ভৌমিক, টেপানি হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালে বিয়ে করছে।
অমরেশ ভৌমিক কি কোন হাসপাতালে?
এতদিন আমরা ইয়েতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে, ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইছি, এখানে কোয়ার্টারে থাকি। আজকে কয়েকদিন ধইরা আমি এখান থেকে বাড়িতে গেছি, এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আইনা এখানে আইনা রাখছে। তো আমি তো আর জানি না, আমার অমিতে ফোন করছে, ফোন করে কইছে তার ঘরে মেয়ে আছে, তুই যা ওখানে পাইবি, আমি তার বউ বড় বউ লইয়া আইতাছি। পরে আমি আইসি, আয়া এসে অমিতরে ফোন করছি, কইছি তোরা তোরার মতো কাজ চালায় যা, আমরা আসি। আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি, তার বউরে ফোন করছি, কইছি তে তার তার বউ তার লয়ে আইতাছে, চাবি লয়ে তোরা দাঁড়ায় থাক। আমরা দাঁড়ায় রইছি, আয়া সেরা একটা লোহা লয়ে আইছে, লোহা লয়ে আয়া সেরা অমিত কুমার দে আর অমরেশ ভৌমিক, অমিত কুমার দে সিঁড়িটা দাঁড়ানো আসলো, আমার লগে যে বান্ধবীরা আসলো তার ঘাড়ের ঘাড়ের মধ্যে মারছে, ব্লাড যাইতাছে তার ঘাড়ে দিয়া। আর আমার অমরেশ ভৌমিককে মারছে পুরা শরীর এখানে এখানে পুরা পাওয়ে মাথা।
অমরেশ ভৌমিক কি আগে কি বিয়ে বিবাহিত?
আগে বিবাহিত, বাট আমি জানি না, আমার কিছু কইছে না।
ওই বউ কি এখন উপস্থিত ছিল?
হ্যাঁ, ওই বউরে নিয়ে আইসে, আমারে কইছে ওই বউ নিয়ে আইতাছে, অমিত কুমার দে আমারে কইছে ওই বউ আইবো, আইয়া সেটা যা করার করবো। কিন্তু এটাতে সাজানো গল্প আসলো, আমি বুঝছি না, আমি জানছি না, ঠিক আছে।
ঘটনাটা কবে কোন জায়গাতে হয়েছে?
আজকে কোয়ার্টারে, জাপানি হসপিটালের কোয়ার্টারে, ও আমার যেখানে নিয়ে থাকতো ওইখানেই।
কটার সময় ঘটনাটা?
এই তো দশটা দশটা এগারোটা এমন টাইমে মাইরা নিয়ে আমারে এইখান থেকে কোয়ার্টারে আমি সেন্সলেস হয়ে গেছি গা।
এগারোটা।
এখান থেকে নিয়ে আমার কোন জঙ্গলে জানি পালা হয়ে দিয়েছে, এখান থেকে আমার পুলিশ উদ্ধার করছে।
কি নাম তোমার?
মুক্তা।